হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধর্ম প্রণাম, সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে হরিনাম করার জন্য। তো আমরা এখন আমাদের ধারাবাহিকভাবে যেটি পাঠ করছি শিক্ষাষ্টক, শ্রী শিক্ষাষ্টক বিবৃতি, শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের রচিত, আমরা সেটা কন্টিনিউ করছি। আমি আজকে যেটা ভাবছিলাম, আমরা প্রথমে একবার শিক্ষাষ্টকমটা পুরোটা পাঠ করি, তাহলে পাঠ করার অভ্যেসটাও আমাদের মধ্যে চলে আসবে। আপনারা দেখতে থাকুন, মিউটেড অবস্থাতে আপনারা পাঠ করতে পারেন, বা যদি কারোর কোনো বাইরে কোনো শব্দ না হয় তাহলে আনমিউট করে একসঙ্গে পাঠ করার চেষ্টা করতে পারেন, যাতে করে ডিস্টারবেন্স না হয়। চেতো দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধি বর্ধনং প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনং সর্বাত্মস্নপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। নাম নাম করি বহুধা নিজ সর্বশক্তি সত্তার্পিতা নিয়মিত স্মরণে কালঃ এতাদৃশী তব কৃপা ভগবনম মনাপি দুর্দৈবমীদৃশমিহ জনি নাহনুরাগঃ। তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনীয়া সদা হরি। ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কামহে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ্ ভক্তিরহৈতুকী ত্বয়ি। অয়ি নন্দতনুজ কিঙ্করং পতিতং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পদ পঙ্কজ স্থিতধূলি সদৃশ বিচিন্তায় নয়নং গলদশ্রুধারয়া বদনং গদগদরুদ্ধয়া গিরা পুলকৈর্নিচিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। যুগায়িতং নিমেষেণ চক্ষুষা প্রাবৃষায়িতং শূন্যাহিতং জগৎ সর্বং গোবিন্দ বিরহেণ মে। আশ্লিষ্য বা পদরতং পিনষ্টু মাম অদর্শনম মর্মহতং করতু বা যথা তথা বিদধাতু লম্পট মত প্রাণনাথস্ত স এব নাপর। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু রচিত শিক্ষাষ্টকম কি জয়, শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়।
তো এটা আমাদের শ্রীল প্রভুপাদ দিয়েছেন, প্রত্যেক দিন হরিনাম শুরু করার আগে আমরা যেন এটা করি, এই পাঠটা করি। এবং চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, লিখেছেন যে প্রত্যেক দিন আমরা যদি এই শিক্ষাষ্টকমটি পাঠ করি তাহলে আমাদের হরিনামের প্রতি কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনের ক্ষেত্রে আমাদের প্রত্যেক দিন আমাদের উত্তরোত্তর উন্নতি আমাদের হতে থাকবে। তো চৈতন্য মহাপ্রভু আমাদের এই আটটি শ্লোকই দিয়েছেন, আর তিনি কিছু আলাদা করে দিয়ে যাননি, লিখিতভাবে কিছু দিয়ে যাননি। তো এই জন্য এটা উনি নিজে লিখে দিয়েছেন, মানে এটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটি সমস্ত সর্ববৈদিক শাস্ত্রের সারাতি সার বলা যেতে পারে। ভগবদ্গীতা যেমন ভগবানের মুখনিসৃত বাণী, আর এটা হচ্ছে মহাপ্রভুর নিজস্ব লিখিত, ভগবানের লিখিত একটা মানে নির্দেশ, লিখিত শ্লোক, এই আটটি শ্লোক। তো এটা কতটা ভগবান স্বয়ং লিখে গিয়েছে। এবং কোনো একটা মন্দিরে আমি দেখেছি মহাপ্রভুর নিজের হাতের লেখায় এই শ্লোকটি রাখা আছে কোনো একটা জায়গায়, নিজের হাতের লেখায় হাত, আমি সেটা দেখেছি, এত সুন্দর হাতের লেখা, ভগবানের নিজের হাতের লেখা। তো এটা আছে কোথাও সুরক্ষিতভাবে। এবং এখন মনে হয় আমাদের ভক্তি বেদান্ত ইনস্টিটিউট যেটি আছে, রিসার্চ ইনস্টিটিউট, সেখানে বোধহয় এইসব জিনিসগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেক দিন আমাদের পাঠ করা দরকার। প্রত্যেক দিন, প্রত্যেক দিন পাঠ করতে করতে আমাদের পাঠ করার যে ছন্দ, পাঠ করার যে অভ্যেস এবং এটা মুখস্থ করার যে বিষয়টা, সেটাও স্বাভাবিকভাবে সম্পন্ন হবে। আলাদা করে কিছু চেষ্টা করতে হবে না। আমিও কোনোদিন আলাদা করে বসে এটাকে মুখস্থ করতে যাইনি। প্রত্যেক দিন পাঠ করতে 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 করতে, যেরকম গুরু অষ্টকম, যেরকম আমাদের দামোদর অষ্টকম, হ্যাঁ, এইগুলো আলাদা করে মুখস্থ করার বিষয় নয়, পাঠ করতে করতে গাইতে গাইতে আমাদের মুখস্থ হয়ে যায়। ঠিক আছে। অ্যাকচুয়ালি বৈদিক শাস্ত্রে সবগুলোই সবকিছুই তাই। ভগবত গীতাও যারা যে শাস্ত্র শ্লোক মুখস্থ করে বলে, তারা কিন্তু কোনোদিনই শাস্ত্র শ্লোক মুখস্থ করার জন্য বসেনি। তারা প্রত্যেক দিন শাস্ত্র শ্লোক পাঠ করতে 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 একটা সময় সেটা পুরো অনর্গল ভাবে, আমরাও ছোটবেলা থেকে সবকিছু এভাবে শিখেছি। এই যে কোনো কিছু মুখস্থ করা মানে প্রত্যেক দিন অভ্যাস করা, আর কিছু অভ্যেস করতে হবে, সময় দিতে হবে, তাহলেই পারবে। এটা আলাদা। আমার প্রথম প্রথম যখন আমি দামোদর অষ্টকম শুনলাম, বললাম বাবা এটা কি শ্লোক, এত কঠিন সংস্কৃত শ্লোক কি করে লোকজন গাইছে। আমি দেখছি বাচ্চারা গাইছে, আমি যখন প্রথম এসেছি, বললাম, বাবা এটা কি, এটা তো মহাপণ্ডিত মনে হচ্ছে। তারপরে আমি বলছি, বাবা, এরকম শ্লোক, এত সংস্কৃত শ্লোক আবার সেটা সুর করে গাইছে, অবাক হয়ে গেলাম। তারপরে দেখলাম যে করতে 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 কোনো একদিন আমিও দেখছি তাদের সঙ্গে সুর মেলাতে পারছি। আমি ওভাবে গাইতে পারি না সুন্দর করে, কিন্তু অন্তত মানে একসঙ্গে গাইতে পারছি। তো এটাও তাই, এটা আলাদা কোনো মানে ইয়ে বিষয় কিছু না।
তো যাই হোক, তা আমরা যেটা আজকে আলোচনা করছিলাম, আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে দ্বিতীয় নম্বর শ্লোক, নাম নাম কারি বহুদা নিজ সর্বশক্তি তার পিতা নিয়মিত স্মরণে না কাল এই তাদৃশ তব কৃপা ভগবানম মনাপি দুর্দৈব মিদ্রৈষমিহ জনি না অনুরাগ। তো আমরা গতকাল আলোচনা করেছিলাম যে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সৌভাগ্যের বিষয় যে ভগবান তার নিজের সমস্ত শক্তি এই নামের মধ্যে সম্পন্ন দিয়েছেন, অর্পণ করেছেন তত্রার্পিতা। এবং এই নাম, এই এত মহিমাময় নাম, এত শক্তিশালী নাম গ্রহণের ক্ষেত্রে তিনি কোনো নিয়ম রাখেননি, নিয়মিত স্মরণে ন কাল। তাহলে আমরা আলোচনা করছিলাম যে আমাদের জিহ্বা আমাদের সবসময় আমাদের সঙ্গে আছে। ভগবানের নাম গ্রহণ করাও খুব সহজ। ভগবানের নামটা এমন নয় যে খুব কঠিন একটা নাম দিচ্ছেন, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এত সরল সুন্দর সহজ নাম। তার নাম করা এত সহজ, জিহ্বা দিয়ে আমাদের নাম উচ্চারণ করতে হবে, যে জিহ্বাটা আমাদের সঙ্গে সবসময় আছে। তাহলে আমরা কেন এই অভূতপূর্ব যে সুবর্ণ সুযোগ, সেটা আমরা কেন গ্রহণ করছি না? সেটাই এখানে আক্ষেপ করছেন মহাপ্রভু একজন ভক্ত হিসেবে, আমাদের সাধক হিসেবে এটি আক্ষেপ করা উচিত। এই তাদৃশী তব কৃপা ভগবান মনাপি দুর্দৈবম মিদৃশমিহ না। কিন্তু তারপরও কি বলা হচ্ছে, যেটা আমি আগের গতকাল বলছিলাম যে তারপরেও লোকে নরকগামী হচ্ছে। এইরকম সুযোগ থাকার সত্ত্বেও কি করে নরকগামী হওয়া সম্ভব? তার কারণ এটাই হচ্ছে দুর্ভাগ্য, কারণ এই নামের প্রতি আমাদের ন অনুরাগ, আমাদের অনুরাগ তৈরি হয়। তা এখানে সেটাই বলা হচ্ছে। তা আজকে আমরা দেখবো শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি বলছেন, যে আমাদের নিদ্রা কোনো কালে স্মরণ করিবার কোনো অসুবিধা বিধান করেন নাই, কিন্তু আমার এতই দুর্ভাগ্য যে সেই নাম সমূহে কোনো অনুরাগ জন্মিল না। এটাই হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগ্য, অনুরাগ জন্মিল না। তো এই আক্ষেপ আমাদের করতে হবে যে এত সৌভাগ্য পাওয়ার পরেও এই এত অপূর্ব সুন্দর এত মহিমান্বিত নাম, যে নাম ভগবানের থেকে অভিন্ন, হ্যাঁ, সেই ভগবানের থেকে অভিন্ন নাম যেটা নেওয়া এত সহজ, সেই নামের প্রতি আমার কোনো অনুরাগ জন্মালো না। তো এখানে আরেকটা জিনিস ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে একে বলা হচ্ছে নাম নামকারী বহুদা। বহুদা মানে বহু প্রকার, বহু প্রকার বলতে ভগবানের মুখ্য ও গৌণ নাম সমূহকে বোঝায়। মাধুর্য বিগ্রহ কৃষ্ণ, রাধারমন, গোপীজনবল্লভ, ঐশ্বর্য বিগ্রহ বাসুদেব, রাম ও নৃসিংহ প্রভৃতি মুখ্য নাম। তো এখানে দেখুন কতগুলো বিষয় বলা হচ্ছে, একটু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হচ্ছে। ভগবানের নামের মধ্যেও এই ঐশ্বর্য ভাব আর মাধুর্য ভাব বর্তমান। ভগবানের রূপের মধ্যে, ভগবানের লীলার মধ্যে যেরকম ঐশ্বর্য ভাব এবং মাধুর্য ভাব আছে, ঠিক তেমনি ভগবানের নামের মধ্যেও সেগুলো আছে।
যেমন এই যে কৃষ্ণ, রাধা রমন, গোপীজন বল্লভ, এগুলো হচ্ছে মাধুর্যময় নাম, মাধুর্য বিগ্রহ। আর ঐশ্বর্য বিগ্রহ নাম কি? বাসুদেব, রাম, নৃসিংহ, এগুলো হচ্ছে মুখ্য, এগুলো সবই মুখ্য নাম। ভগবানের দুটো প্রকার নামের কথা বলা হচ্ছে, মুখ্য নাম এবং গৌণ নাম। তো মুখ্য নাম এবং গৌণ নাম কি, এই বিষয়ে ভক্তি বিনোদ ঠাকুর, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তার হরিনাম চিন্তামণিতে বিশ্লেষণ করেছেন বিভিন্ন বিশদ আকারে মুখ্য নাম। এখানে সংক্ষিপ্ত ভাবে আমরা বুঝবো বিষয়টা। এখানে মুখ্য নাম, তাহলে এই সবগুলো, এই যে নামগুলো কৃষ্ণ, রাধারমন, গোপীজন বল্লভ, বাসুদেব, রাম, নৃসিংহ, সব মুখ্য নাম। এর মধ্যে ঐশ্বর্য, বাসুদেব বলতে বাসুদেব কৃষ্ণ, হ্যাঁ, বাসুদেব মানে হচ্ছে তিনি সর্বত্র বর্তমান। বাসুদেব কৃষ্ণ, বাসুদেব কথাটা মানে হচ্ছে সর্বত্র, অল পারভেডিং। পরমাত্মার আরেকটি নাম হচ্ছে বাসুদেব। বাসুদেব এখানে ঐশ্বর্য, ভগবান সেখানে হ্যাঁ ঐশ্বর্যময় অবস্থান করছে, ঠিক আছে। রামচন্দ্র ঐশ্বর্যময় অবস্থান করছে, রামচন্দ্র, নৃসিংহ ভগবান ঐশ্বর্যময় অবস্থান। সেখানে ভগবানকে, হ্যাঁ, ভগবানের কাঁধে চড়তে পারছে না কেউ, ভগবানের সঙ্গে হ্যাঁ সখ্যতার যে বিনিময়, হ্যাঁ সেই সখ্যতার বিনিময় সেভাবে হয় না। খুব রামচন্দ্রের সঙ্গে হনুমানের সখ্যতাও যেটি, সেটি ঐশ্বর্য মিশ্রিত সখ্যতা। হ্যাঁ, সেখানে রামচন্দ্র একবারই হনুমানকে আলিঙ্গন করেছিলেন, কিন্তু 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 আমরা দেখতে পারি বৃন্দাবনে মধুমঙ্গল আদি যে ভগবানের সখারা আছেন, তারা হ্যাঁ, ভগবানের সঙ্গে সম্পূর্ণভাবে মাধুর্যময় সখ্যতা, মধুর সখ্যতা, সেই মধুর সখ্যতার ব্যাপার। তাই আমি এখানে খুব বেশি বিশদ বিশ্লেষণে যাব না, নামের এটা বলতে গেলে এটা একটা পুরো ক্লাস শেষ হয়ে যাবে। তা আমাদের মূল যেটা বুঝতে হবে যে ভগবানের বহু প্রকার নামের মধ্যে আমাদের কোনটি নাম গ্রহণ, কোনটি গুরুত্বপূর্ণ নাম, মুখ্য নাম হচ্ছে, একটা হচ্ছে মুখ্য নাম, গৌণ নাম। মুখ্য নামগুলো কি ভগবানের কোনো লীলার সঙ্গে সম্পর্কিত এখানে, আর গৌণ নামটা আমরা দেখবো ভগবত ভিন্ন খণ্ড অসম্যক আবির্ভাত্মক ব্রহ্ম পরমাত্মাদি নামসমূহ ভগবানের গৌণ নাম। তা ভগবানের <clears throat> আবির্ভাত্মক অর্থাৎ ভগবান যে <clears throat> এই যে বলা যায়, এটি ভক্তিবিনোদ ঠাকুরের বিশ্লেষণে আরো বেশি ইয়ে হয়েছে যে জড় জগতে ভগবানের যে কার্যাবলী, যেরকম পরমাত্মা, এটাও ভগবানের একটা নাম, পরমাত্মা, ব্রহ্ম, হ্যাঁ, পরম ব্রহ্ম, এটাও ভগবানের একটা নাম। কিন্তু এই নামগুলি ভগবানের মধুর বা ভগবানের ঐশ্বর্যময় কোনো লীলার সঙ্গে সম্পর্কিত। এটি জড় জগতে ভগবান যেভাবে অবস্থান করছেন, ভগবান যা কিছু করছেন, জড় জগতের পালন প্রতিপালন করছেন ইত্যাদি বিষয়ের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। তাই জন্য পরবর্তী লাইনে বলা হচ্ছে যে ভগবানের মুখ্য নাম সমূহ নামীর সহিত অভিন্ন।
ভগবানের মুখ্য নামটা নামের সঙ্গে অভিন্ন, তাহাতে সকল শক্তি একাধারে সমর্পিত আছে। তো প্রকৃতপক্ষে এই যে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তোত্রার্পিত, এইটি প্রকৃতপক্ষে সম্পূর্ণ যে অন্তরঙ্গা শক্তি, যেটা আমি গতকাল বলছিলাম, সেই শক্তি যে অর্পণ করা হয়েছে, সেই শক্তি অর্পিত হয়েছে কিন্তু মুখ্য নামের মধ্যে। তাহাতে সকল শক্তি একাধারে সমর্পিত হয়েছে। গৌণ নাম সমূহ বিবিধ শক্তি আংশিকভাবে বর্তমান। গৌণ নাম সমূহের মধ্যে কিন্তু সম্পূর্ণ এই নিজ সর্বশক্তি তত্ত্বার্পিত হয়নি, তা আংশিকভাবে সেটি হয়েছে। আমি দেখাচ্ছি ভক্তিবিনোদ ঠাকুরের, এটা না বললে পুরোপুরি ক্লিয়ার হবে না এই জিনিসটা। ভক্তিবিনোদ ঠাকুর তার হরিনাম চিন্তামণি গ্রন্থে এটিকে খুব সুন্দরভাবে, সংক্ষিপ্তভাবে কিন্তু খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। আমি এখন পাবো কিনা, কোথাও একটা তো আমি লিখে রেখেছিলাম, বুঝতে পারছি না, ওটা পরে আমি আলোচনা করবো, ঠিক আছে। তো এখানে মূলত যে বিষয়টা বলা হচ্ছে যে ভগবানের মুখ্য নাম হচ্ছে ভগবানের লীলার সঙ্গে সম্পর্কিত, আর ভগবানের গৌণ নাম হচ্ছে ভগবানের বিভিন্ন প্রকার জড়জগতের কার্যাবলীর সঙ্গে সম্পর্কিত। গৌণ যেই নামের মধ্যে কিন্তু নিজের সমস্ত শক্তি অর্পিত হয়নি, সেখানে ভগবানের আংশিক শক্তি অর্পিত হয়েছে। তা আমরা যে নামগুলো গ্রহণ করার কথা ভাবছি বলবো, সেগুলো হচ্ছে যে নামগুলো, এই জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে একটি বিশেষ মন্ত্র, যেখানে ভগবানের মুখ্য নাম, মাধুর্যময় নাম, এবং এই জন্য বলা হচ্ছে এটি হচ্ছে যুগল নাম। এই হরিনাম হচ্ছে যুগল নাম। এই যুগল নাম কি প্রদান করতে পারে আমাদেরকে? আমাদেরকে কৃষ্ণ প্রেম প্রদান করতে পারে। কৃষ্ণ প্রেম কিরকম কৃষ্ণ প্রেম? যেটি হচ্ছে গোলক বৃন্দাবনের কৃষ্ণ প্রেম প্রদান করতে পারে। এর পূর্ববর্তী যুগে যে সমস্ত নামগুলির কথা বলা হয়েছে, সেই সমস্ত নামগুলি যেরকম ওম নমো ভগবতে বাসুদেবায়, এটিও একটি মন্ত্র, তারক ব্রহ্ম মন্ত্র। কিন্তু বর্তমান কলিযুগে তারক ব্রহ্ম মন্ত্র বলতে বোঝাচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। পূর্ববর্তী যুগের যে হরিনাম যে মন্ত্র, সেই তারক ব্রহ্ম মন্ত্রগুলি আমাদেরকে বৈকুণ্ঠ অব্দি নিয়ে যেতে পারে। সেখানে ভগবানকে, কারণ সেই নামগুলো ঐশ্বর্যময় নাম, ওম নমো ভগবতে বাসুদেবায় নাম ঐশ্বর্যময় নাম। আমরা এক্ষুনি দেখলাম ঐশ্বর্যের ভাব কোথায় প্রকাশিত হচ্ছে? ঐশ্বর্য ভাব প্রকাশিত হচ্ছে বৈকুণ্ঠে। কিন্তু মাধুর্যময় ভাব প্রকাশিত হচ্ছে গোলক বৃন্দাবন। গোলক বৃন্দাবন ছাড়া আর কোথাও ভগবানের এই মাধুর্য লীলার প্রকাশ সেভাবে নেই, কোথাও নেই। এবং গোলক বৃন্দাবনে এমনকি শান্ত রস এবং দাস্য রসও মাধুর্য রসে মণ্ডিত। ঠিক আছে, সেখানে সবকিছুই মধুরতার সঙ্গে হচ্ছে। সেখানে ঐশ্বর্য খুবই শিথিল, ঐশ্বর্য প্রায় ঐশ্বর্যের কোনো স্পর্শ মানে ঐশ্বর্যের কোনো ভাবই নেই সেখানে। সেই জন্য সেই কৃষ্ণ লীলা আমাদের পক্ষে হৃদয় মানে বোঝা খুব কঠিন। এই জন্য আমাদের কৃষ্ণের বাল্য লীলাটা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে মাধুর্য রসের মানে মাধুর্যময় সখ্য রসের যে আদান প্রদান হচ্ছে সেটি আমরা খুব সহজে বুঝতে পারি। বাৎসল্য রসটাও ঠিক আছে, বুঝতে পারি, কিন্তু মাধুর্যময় মাধুর্য রস, মধুরতাপূর্ণ মাধুর্য রস হৃদয়ঙ্গম করা আমাদের সেই এই এই পরিস্থিতিতে আমরা যে পরিস্থিতিতে এখন ভক্তি করছি সেটা সম্ভব না, যেটি হচ্ছে ভগবান তার গোপীদের সঙ্গে করেছে। গোপীজন বল্লভা, এই যে বিষয়টি বোঝা খুব কঠিন। এই জন্য আমাদের বিশেষ করে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বেশিরভাগ ক্ষেত্রে বাল্যলীলা, বাৎসল্য লীলা, এই জন্য দামোদর অষ্টকম আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। দামোদর অষ্টকম আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তা আমাদের এইভাবে বুঝতে হবে যে ভগবানের যে নাম, নামের সঙ্গে এক একটা নাম ভগবানের সম্পূর্ণ লীলা, এই যে কৃষ্ণ, এই কৃষ্ণ নামের মধ্যে ভগবানের সম্পূর্ণ লীলা, হ্যাঁ, রূপ, ভগবানের পরিকর, ধাম, সবকিছু এর মধ্যে আছে, একটা জিপ ফাইলের মতন করে আছে, সমস্ত শক্তির মধ্যে আছে। তা এটা আমাদেরকে যতটা আমরা আশ্রয় নিতে পারবো তত আমরা ভগবত ভক্তিতে অগ্রসর হতে পারবো। তো হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।